আখি জল উপহার আশারি বিনা দিয়েছে তুলিয়া বেদনারি ঝঙ্কার, বেদনারি ঝঙ্কার। আমার পৃথিবী দিয়েছে আমার আখি জল উপহার, আশারি বিনা দিয়েছে তুলিয়া বেদনারি ঝঙ্কার, বেদনারি ঝঙ্কার। আজকে আমি সহ্য করতে পারছি না ঠাকুর। দিল না আমায় হাসিতে, দিল না ভালোবাসিতে, দিল না আমায় হাসিতে, দিল না ভালোবাসিতে, মুছে দিয়ে হায় আলোর ঠিকানা, মুছে দিয়ে হায় আলোর ঠিকানা রেখেছে অন্ধকার। আশারি বিনা দিয়েছে ভরিয়া বেদনারি ঝঙ্কার, বেদনারি ঝঙ্কার, বেদনারি ঝঙ্কার। সাগরের তীরে একলা বসে কেঁদে ওঠে মন, ভাসতে ভাসতে কোথায় যাব কি জানি কখন। অনেক কিছু খুঁজতে গিয়ে নিজেই গেলাম হারিয়ে। জীবন পথে দেখি আমি একা আছি দাঁড়িয়ে, একা আছি দাঁড়িয়ে। জীবন দর্শনের পাতা উল্টাতে উল্টাতে আজ আমি বড় ক্লান্ত, বড় ক্লান্ত।
নিজের ভালো লাগা ভালো জিনিসগুলোকে বিসর্জন দিয়ে আমি আমি একটা সুখের নীড় খুঁজতে চেয়েছিলাম গো, একটা সুখের নীড় খুঁজতে চেয়েছিলাম।
খুঁজে পেয়েছি গো, খুঁজে পেয়েছি।
কে? নীলাবদা, তুমি
পালিয়ে এসেছি গো, পালিয়ে এসেছি। আবার চোখকে ফাঁকি দিয়ে পাঁচিল টপকে পালিয়ে এসেছি।
কি বলছো? তুমি তুমি পাঁচিল টপকে পালিয়ে এসেছো?
কি করব বলো, ওরা যে আমার ময়নির সঙ্গে দেখা করতে দিতে চায় না গো। হ্যাঁ গো, এ জানো জানো তো, জানো ওরা না, ওরা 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 আমাকে আমাকে কত মার মেরেছে দেখো, এই দেখো না, দেখো না, আমাকে কত মার মেরেছে দেখো।
কি বলছেন কোথায়? আজ এই দিনটাও তুমি আমাকে দেখালে ঠাকুর। কেন কেন তুমি এখানে এসেছো? কেন তুমি এইভাবে অত্যাচারিত হতে এসেছো বলো কেন?
আমার ভালোবাসার মানুষ প্রতিমা যে এই বাড়িতেই থাকে,
বিসর্জন হয়ে গেছে, বিসর্জন হয়ে গেছে, তোমার ভালোবাসার সমাধি হয়ে গেছে। বেইমানি আর স্বার্থের সমুদ্রে তাকে ডুবিয়ে ডুবিয়ে মারা হয়েছে।
না না, এমন কথা বলতে নেই গো, এমন কথা বলতে নেই। সে যে বেঁচে আছে, সে যে বেঁচে আছে আমার হৃদয়ের মন্দিরে। আমি আমি প্রতি রাতে কল্পনার রং তুলে নিয়ে সুখের ছবি আঁকি, মনের কান ভাষা সুখের আলপনা আঁকি। জানো জানো তো, আমার মোহিনী না, আমার মোহিনী, আমার মোহিনী আমাকে আমাকে খুব ভালোবাসে গো। হ্যাঁ গো, আমার মোহিনী না আমাকে খুব ভালোবাসে গো। দু চোখের রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা।
একা, বড় একা, বড় একা আমি অন্তরে বাহিরে একা, দু চোখে রজনী তবু দিন গুনি, দু চোখে রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। একা গো, বড় একা। আমারও হৃদয়ের হাজার প্রশ্ন জমে আছে, প্রশ্নের উত্তর দেওয়ার মতো কেউ নেই গো। আমি একা, বড় একা হয়ে গেছি গো, বড় একা। এই দেখো, তুমি কাঁদছো কেন গো? ও বুঝেছি বুঝেছি, তোমার আপনজন বুঝি তোমার জীবন থেকে হারিয়ে গেছে, নাকি বেদনা রং ছিটিয়ে তোমার জীবনটাকে বিবর্ণ করে দিয়েছে। ভেঙে পড়ো না গো, ভেঙে পড়ো না গো। যন্ত্রণার মানিব্যাগে বেদনাকে সেভিং রেখে সুখের ঠিকানা খুঁজে নিতে হয় গো, সুখের ঠিকানা খুঁজে নিতে হয়।
বলো না, বলো না নীলাভদা, তুমি এইভাবে বলো না। আমি আমি সব কিছু ভুলে গিয়ে একটু সুখ, একটু শান্তি চেয়েছিলাম। যতবার যতবার আমি ওই সুখের ফেরিওয়ালার কাছে সুখ কিনতে গেছি, ততবার ততবার সে ভুল করে আমার জীবন নামক ব্যাগে শুধু দুঃখটাই ভরে দিয়ে গেছে গো, শুধু দুঃখটাই ভরে দিয়ে গেছে, দুঃখ।
দুঃখ, দুঃখ আমার জীবন সাথী, সুখ সুখ আমার অলীক কল্পনা। ছন্দহারা জীবন নিয়ে আমি ছন্দ ছাড়া আমার জীবন। থাক থাকো সব কথা। এখন আমার এখন আমার আমার ময়নিকে খুঁজতে যেতে হবে গো। হ্যাঁ গো, এখন আমার আমার ময়নিকে খুঁজতে যেতে হবে।
তুমি তোমার মোহিনীকে চিনতে পারছো না নীলাভদা? আমি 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 তোমার মোহিনী কিছু নীলাবতা, আমি তোমার মোহিনী, আমি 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 তোমার মোহিনী গো নীলাবতা, আমি আমি তোমার
তুই তুই আমার মোহিনী, তুই তুই আমার মোহিনী, তুই আমার মোহিনী। না না না, তুমি আমার মোহিনী হতে পারো না। আমার মোহিনী আমাকে খুব ভালোবাসে গো, আমার মোহিনী আমাকে খুব ভালোবাসে গো, আমার মোহিনী।
ভালোবাসি তো। আমি যে আজও তোমাকে খুব ভালোবাসি নীলাবতা, আমি যে আজও তোমাকে খুব ভালোবাসি।
বাহ বাহ, ওয়ান্ডারফুল। এই না হলে তুমি আমার ঘরের লক্ষ্মী।
বাবা,
ছি বৌমা, ছি ছি, এই তোমার চরিত্র। এইভাবে এইভাবে সকলের চোখের আড়ালে তুমি তোমার পুরনো প্রেমিককে নিয়ে প্রেম নিয়ে চলে যাচ্ছ।
না বাবা না, আপনি ভুল বুঝছেন বাবা, আপনি বিশ্বাস করুন।
বিশ্বাস, বিশ্বাসের ফর্মুলাটা তুমি আমাকে শেখাতে এসো না বৌমা।
বাবা,
পারলে পারলে তুমি আমার সহজ সরল ছেলেটার সঙ্গে এইভাবে প্রতারণা করতে। না জানি না জানি আরো কতজনের সঙ্গে কতবার এইভাবে বেড শেয়ার করেছো।
না না বাবা না, আপনি এইভাবে আমাকে অপমান করবেন না বাবা, এইভাবে আপনি আমার মাথায় কলঙ্কের বোঝা চাপিয়ে দেবেন না। আমি আমি আপনার কাছে হাত জোড় করে বিনতি করছি, আমার জীবনের শেষ সুখটুকু আপনি কেড়ে নেবেন না বাবা, শেষ সুখটুকু আপনি কেড়ে নেবেন না।
না বৌমা, তুমি আমার মেয়ের মতো, আমি কি পারি তোমার জীবনের সব সুখ কেড়ে নিতে? পারি না, পারি না। তবে যে জানোয়ারের জন্য আমার শতলক্ষ্মী বৌমার গায়ে কলঙ্কের কালি লেগেছে, তাকে আমি সহজে ছেড়ে দেব না।
না বাবা না, আপনি ছেড়ে দিন বাবা।
বল বল বলছি, কেন তুই আমার ফ্যামিলির মান সম্মানে খেলা করলি?
রুদ্র,
বল, কেন তুই আমার শতলক্ষ্মী বৌমার গায়ে কলঙ্কের কালি দিয়েছিস?
বাবা বাবা আপনি
বল।
দোহাই দোহাই বাবা দোহাই, আপনি ওকে ছেড়ে দিন বাবা, বিশ্বাস করুন ওর কোনো দোষ নেই, ওর কোনো
দোষ নেই? তাহলে তাহলে কি তোমার যৌবনের জ্বালা মেটাতে তুমি ওকে তোমার বেডরুমে ডেকে পাঠাতে?
না বাবা এ কথা ভাববেন না, এ কথা ভাবাও যে পাপ।
পাপ, পাপের সাগরে তুমি ডুব দিতে ভালোবাসো তাই না বৌমা?
বাবা,
না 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 না, তুমি আমার বৌমা হবে কেন? তুমি এই সমাজে একটা নষ্ট নারী, দেহ ব্যবসায়ী তোমার পেশা, আর যৌবনের স্বাদ নটে তোমার নেশা।
বাবা, আপনাকে ক্ষমা করে দিন বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আমি মানছি যে আমাদের ভালোবাসা ছিল, কিন্তু বিশ্বাস করুন বাবা, ওর সঙ্গে আমার কোনোদিন নোংরা সম্পর্ক ছিল না, আর আজও নেই বাবা, আর আজও নেই।
তোমায় বড় ভালোবাসি তোমায়। এ কি ভাবি, তুমি এমন থমথমে আছো কেন? কি হয়েছে ভাবি, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে মোহিনী, বলো কি হয়েছে? তোমার চোখে জল কে তোমায় দুঃখ দিয়েছে বলো মোহিনী, কে তোমায় দুঃখ দিয়েছে? তোমার চোখে জল দেখলে যে আমার মাথাটা গরম হয়ে যায়। ভাবি বলো, ভাবি বলো, আমার ভালোবাসার চোখে কে জল জড়িয়েছে? এ কি তুই এ বাড়িতে? বাপি ও এ বাড়িতে কি করছে?
বৌমা যে তোর পুরনো প্রেমটাকে একটু ঝালিয়ে নিচ্ছে বাবা।
কেন তুমি ওকে ভালোবাসলে বলো? কেন তুমি ওকে ভালোবাসলে? আমি কি তোমায় ভালোবাসি না? তোমায় কতবার বলেছি না তুমি আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবে না। বলো কেন তুমি ওকে ভালোবাসলে? বলো কেন, কেন, কেন? ওকে মেরো না, ওকে মারলে যে মরে যাবে।
প্রেমের মিটারের যন্ত্রণার ডিগ্রি বুঝি লিমিটে ছাড়িয়ে যাচ্ছে।
এই মোহিনী, এই মোহিনী, এই তোমার খুব লেগেছে মোহিনী। বিশেষ করে আমি তোমায় আঘাত করতে চাইনি। তুমি যে আমার জীবন, আমার ভালোবাসার অনুপ্রেরণা, আমার সাফল্যের জেরক্স কপি, তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিক সেটা আমি কিছুতে মেনে নেবো না মোহিনী। এ কি মোহিনী, এই মোহিনী তোমার মুখ থেকে যে রক্ত যাচ্ছে। বাপি, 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 রক্ত দেখতে চাই বাপি, রক্ত। যে আমার ভালোবাসার মুখ থেকে রক্ত ঝরিয়েছে আমি তার রক্ত দেখতে চাই, তার রক্তে আমি হোলি খেলতে চাই, হোলি।
বলতে হবে না বাবা, বলতে হবে না। যে আমার ফ্যামিলির মান সম্মান নিয়ে ছেলে খেলা করেছে তার মেয়েকে আমি মেরে মেরে রক্তাক্ত।
না না, ওকে ছেড়ে দিতে বলো। ওগো, তোমরা যে বন্ধু ছিলে, এক আত্মা এক প্রাণ।
সেটা ছিল অতীত, বর্তমানে আমার ভালোবাসা কেউ ভাগ বসাতে এলে আমি তাকে ছেড়ে দেবো না মোহিনী, আমি তাকে ছেড়ে দেবো না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি Mohini. I love you, I love you.
ওকে ছেড়ে দিতে বলো, না হলে যে মারা যাবে।
মানে মরুক, কিন্তু তোমার ছাড়া আমি বাঁচবো না মোহিনী। তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান। এই বিশাল শূন্য পৃথিবীতে তুমি যে আমার পিপাসার শীতল জল।
আ- আপনি ওকে ক্ষমা করে দিন বাবা, ওকে আপনি ছেড়ে দিন, না হলে যে মারা যাবে।
মরুক মরুক, ওরে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না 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 না,
ও আমার ফ্যামিলির মান সম্মানের ছেলে খেলা।
নীরবতা,
এই হারাম জাদে, হ্যাঁ প্রেমিককে নিয়ে খুব অধিক্ষেতা না?
ওকে।
এই!